আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমত আপনারা সবাই ভালো আছেন। আমি Murad Sound সিস্টেম রংপুর থেকে বলতেছি। আপনারা এখানে 6 পিস ক্রসওভার সার্কিট দেখতে পারতেছেন। এই ক্রসওভার সার্কিটগুলো বিক্রয় করা হবে। এগুলো 100% রানিং অবস্থায় আছে। তো যাদের যে ক্রসওভার জোড়া পছন্দ হয় তারা আপনারা নিতে পারেন। তো <clears throat> এখানে ক্রসওভারগুলোর দাম আমি ভিডিওতে বলে দিচ্ছি সবার ভালোর জন্য। তো প্রথমে আপনারা এই যে ক্রসওভারটা দেখতেই পাচ্ছেন, এটার দাম নির্ধারণ করা হয়েছে আপনার 3500 টাকা। আর এর সাইডে যেটা আছে, এই যে এই ক্রসওভারটা, এটার দাম ধরা হয়েছে 3000 টাকা। আর এখানে যেটা আছে এটার দাম নির্ধারণ করা হয়েছে 3500 টাকা। তো যাদের যে ক্রসওভারগুলো পছন্দ হবে তারা সরাসরি আপনারা দাম দর করে ভিডিও কলে মাল দেখে শুনে বুঝে আপনারা কনফার্ম করতে পারবেন। তো সবার উদ্দেশ্যে একটা কথা বলি, যারা প্রোডাক্ট পছন্দ হবে সরাসরি কথা বলে অ্যাডভান্স দিয়ে মাল বুকিং করে নেবেন। আর এগুলোর ছবি এবং ভিডিও যদি লাগে আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিয়ে আমি দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।